হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 6 semester DSE education guidance and counselling নিয়ে যারা পড়াশোনা করছো বা 6 সেমিস্টার যারা প্রোগ্রাম করছে গাইডেন্স অ্যান্ড কাউন্সিলিং সিলেবাসটা নিয়ে পড়াশোনা করবে, তাদের জন্য আজকের কিন্তু অবশ্যই সাজেশন পার্ট নাম্বার 2। এর আগে আমি অলরেডি সাজেশন দিয়েছি, সেটা হচ্ছে পার্ট নাম্বার 1, যেখানে আমি 3 মার্কসের প্রশ্নগুলো আলোচনা করেছিলাম তোমাদের সঙ্গে। আজকের ক্লাসটি পার্ট নাম্বার 2, যেখানে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু কিছু প্রশ্ন, অর্থাৎ আজকে পার্ট 2 ভিডিও, যেখানে আমি আলোচনা করব 6 মার্কসের কিন্তু প্রশ্ন উত্তরগুলো নিয়ে। ওকে, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছে ক্লাস করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 499 রুপিস অল প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট যারা রয়েছে তাদের জন্য। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যেতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ডিএসই এডুকেশনের সাজেশন পার্ট নাম্বার 2, যেখানে আমরা গাইডেন্স অ্যান্ড কাউন্সিলিংয়ের ওপরে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমত তোমাদের 6 নম্বরেগুলো বলে দিচ্ছি আজকে। 6 নম্বরের জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে। দেখো, প্রথম প্রশ্ন, নির্দেশনার পরিধি সম্পর্কে টিকা লেখো বা নির্দেশনার পরিধি আলোচনা করো, ঠিক আছে। দেন বলছে একজন আদর্শ পরামর্শদাতার বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। দেন বলছে নির্দেশনার প্রকৃতি আলোচনা করো। নেক্সট পরামর্শদানের প্রকৃতি আলোচনা করো। নেক্সট বলেছে নির্দেশনা এবং শিক্ষণের মধ্যে পার্থক্য আলোচনা করো। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব, প্রশ্ন নাম্বার 6। এখানে প্রশ্ন নাম্বার 6 কি বলেছে দেখো, শিক্ষাগত ও বৃত্তিমূলক নির্দেশনার পার্থক্য লেখো। নেক্সট বলছে ব্যতিক্রমী শিক্ষার্থীদের নির্দেশনার প্রয়োজনীয়তা উল্লেখ করো, হ্যাঁ, প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো বা উল্লেখ করো। দেন বলছে ব্যক্তিগত ও দলগত নির্দেশনার পার্থক্য লেখো। নেক্সট ব্যক্তিগত নির্দেশনার উদ্দেশ্যগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট পরামর্শদানের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট বলেছে নির্দেশনার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট বলেছে ধীর গতি বা পিছিয়ে পড়া শিক্ষার্থীদের নির্দেশ করার প্রক্রিয়া আলোচনা করো। নেক্সট শিক্ষাগত নির্দেশনায় শিক্ষকের ভূমিকা কি তা আলোচনা করো। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। এখানে বলেছে প্রতিভাবানদের শনাক্তকরণের উপায় কি কি তা আলোচনা করো। প্রতিভাবানদের শনাক্তকরণের উপায় কি তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শিখনে অক্ষম শিক্ষার্থীদের নির্দেশনার প্রয়োজনীয়তা আলোচনা করো। এবং সর্বশেষ প্রশ্ন, পরামর্শদানের পরিধি আলোচনা করো। এই 16টা প্রশ্ন তোমরা যদি 6 নম্বরের জন্য পড়ে নাও তাহলে কিন্তু একেবারে 100% কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, সময় নষ্ট করো না, এদিক ওদিক না ঘুরে প্রথম থেকেই অ্যাডমিশনটা করে নাও এবং নোটসপত্র তোমরা পেয়ে যাবে, সাজেশনস পেয়ে যাবে পুরো। তোমরা এই অনুযায়ী কিন্তু পড়াশোনাটা শুরু করে দাও, তা না হলে কিন্তু পরবর্তীতে একটা সমস্যায় পড়তে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী আরেকটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.